মাছগুলো মারা গেছিলো, অনেক কাঁদছিলাম। এবারও মানে মাছগুলো এত আদর যত্ন করে বড় করি, মানে মরে গেলে না খুব কষ্ট লাগে। ওরা চলে আসো, চলে আসো, থমাস দেখাতে আসো। আমরা এখন এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো জানলা দিয়ে এই যে বৃষ্টি পড়ছে, কি করব আমরা সবাই হচ্ছে বসে আছি, বসে বসে।
বল আমি থমাস খুলছি, দেখাও। আর দেখা গাড়ি খুলতেছে,
আর ঘড়িতে এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, রান্না বান্নার কোনো কিছু হয়নি। বুবুন গেছে হচ্ছে বাজারে, এখন কখন বাজার হবে, কখন আসবে, তারপর রান্না বান্না হবে। এই দেখো আমরা সব বসে আছি, এই যে বৌদি, আর এই আমার বাড়ি একটা মিস্ত্রি আছে, দেখবে এটা ঠিক করছে।
আর এই যে গাড়ি খুলতেছে
কি করবে, আর ভালো লাগছে না, বৃষ্টি বাদলে বাইরেও বেরোতে পারে না, ওর জন্য বসে বসে গাড়ি ঠিক করছে। ঠিক করছো?
আমার আর একটা মাইয়া ছিল না,
হুম, ঘুমায়ও। আর একজন কোথায় গেল?
এখানে ছিল তো।
নিয়ে
তারা চুলকাচ্ছে আমার বাবা।
এই তোমার কাছে পিছনেরই ভেঙে গেছে।
এর পিছনে ই কই? তুমি কি করছো? করো, তুমি যা করো।
তো দেখো আমাদের ঘরে হচ্ছে ওয়াইফাই থাকে যেহেতু, আর কারেন্ট নেই, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, ওর জন্য মানে দুই বাড়ির ভিতরে কারো ঘরেই মানে ফোনেরও একটু ব্যবস্থা নেই যে ফোন করব, কারণ কারেন্ট নেই যখন বাড়িতে ল্যান্ড ফোন আছে, ল্যান্ড ফোনেও ফোন যাবে না, ল্যান্ড ফোন দিয়ে কারেন্ট না থাকলে, আর নেটও নেই, কারো ফোনে রিচার্জও নেই। এখন আসলাম হচ্ছে পিসার কাছে, এই বাড়িতে ননদের বাড়িতে, পিসার কাছে যদি নেট পাই একটু খিচুড়ি রেসিপি দেখতে আসলাম, খিচুড়ি খাবো, বাড়িতে নেট নেই। তোমাদের ফোনে কি নেট মেট আছে কিছু? পিসার ফোনটা তো এই যে পিসি বাড়ি আসলাম, পিসার ফোন নিলাম, এই যে পিসার ফোনে এখন দেখবো খিচুড়ি বানানোর রেসিপি। বাড়িতে কারো ফোনে নেট নেই, এতগুলো মানুষ দশ কুড়িটা, কারো ফোনে নেট নাই, কারো ফোনে রিচার্জও নাই।
রিচার্জ হতো।
দেখো গাইজ, এই বাড়িতে আসলাম, ভাবলাম যে এখানে নেট পাবো, এখানেও কিন্তু নেট নেই। আবার বাড়ি যাই ছাতাটা নিয়ে, একমাত্র।
এই যে
হ্যাঁ
এটা আছে তো,
কি চালাইছে এটা? এটা ডাউনলোড করা, ডাউনলোড করে রেখেছে তাই চলছে, নেট নাই না।
হ্যাঁ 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 এই তো কইলাম।
আমার বাড়িতে একমাত্র বুবুনের ফোনেই নেট আছে, কিন্তু ও গেছে বাজারে। দেখো কালকে থেকে কারেন্ট নেই আমাদের বাড়িতে। এখানে দেখেছো মাছগুলোর কি অবস্থা, এই দেখো সব শুয়ে নেতিয়ে পড়েছে। দেখো সরো বাবা দেখা, এই দেখো কোনায়, এই যে এই এই কোনায় দেখো, এই যে ওই কোনায় হচ্ছে দুটো মাছ মরে পড়ে আছে, কতগুলো মাছ মরে গেছে দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামের। এখানে দুটো আছে, একটা লাল কালারের একটা সাদা কালারের, আর একটা ঝিমাচ্ছে দেখছো, ওই দেখো একটা ঝিমাচ্ছে, এগুলো সব ঝিমাচ্ছে। তো এই যে ঢাকনাটা খুলে দিলাম, ঢাকনাটা খুলে তারপর হচ্ছে জলটাকে একটু নাড়িয়ে দিলাম। এই দেখো একটা, এই দেখো বড় মাছগুলো সব কটা ঝিমাচ্ছে দেখছো। মাছগুলো প্রথমে যখন মরেছিল আমি কত কান্না করেছিলাম। খায়ও নি আজকে, সকালবেলা খেতে দিয়েছে, আজকে খায়ও নি, খাওয়ার জন্য কীরকম করে।
মাটি খুঁজলে জল বেরোবে মনে হচ্ছে।
ধর।
হ্যাঁ, যা বৃষ্টি হয়েছে মাটি খুঁজলে জল বেরোবে।
হুম, জল বেরোবে না তো। দেখো এই যে মাছগুলো, এই দেখো এই দুটোও ঝিমাচ্ছে। প্রথমে যখন প্রথমে সবার প্রথমে যখন অ্যাকোয়ারিয়াম নিয়ে এসেছিলো না, তখন হচ্ছে যখন মাছগুলো মারা গেছিলো অনেক কাঁদছিলাম। এবারও মানে মাছগুলো এত আদর যত্ন করে বড় করি, মানে মরে গেলে না খুব কষ্ট লাগে। এক একমাত্র দেখো এই যে এই মাছটা, এইটা একটু দামি মাছ, মানে তিন চারটে মোট পাঁচ ছটা মাছ আছে মনে হয়, ছটা মাছ, ছটাই আছে না, ওই ছয় সাতটা মাছ আছে, তার ভিতর চারটে মাছ
এই দেখো, এটা চুমু খায়, চুমু খায়।
চুমু খায়
হচ্ছে দামি মাছ, ধর দেড়শো টাকা করে জোড়া নিয়েছিল।
ও মা,
ও মাম্মা, চুমু খায়।
কি চুমু খায় না ও, ওই যে খাবারগুলো খাচ্ছে বাবা, ও খেতে পারছে না, অক্সিজেন নেই না, কেমন করছে মাছগুলো।
নাম ভাই এটা আর একটা মরছে। নামো নামো, আমি তোমাকে দেখাবো, নামো।
সকালবেলা সকালবেলা খাওয়ার জন্য মানে আমি যখন খেতে দিতে যাই না তখন এমন করে খাওয়ার জন্য কি বলবো। আর আজকে যখন খেতে দিয়েছি তখন দেখি খাচ্ছে না, আমি প্রথমে বুঝতে পারছিলাম যে মানে ওগুলোর আয়ু শেষ। তো ভাবলাম যে কারেন্ট চলে আসলে ঠিক হয়ে যাবে। সেই কালকে থেকে কারেন্ট নেই এখনো পর্যন্ত, এখন বারোটা বাজে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, কি হবে জানি না।
আর একটা মরেছে। না
আইছে আইছে আইছে।
দাও, ঢালবো।
ধারা না, এ বেশি।
তুই পারবি না ঢালতে।
আগের বাড়িটা
যদি অক্সিজেন পাই, কতগুলো মাছ মরে গেল গো। এই কালোটাও গেছে, চিটা মাছটাও নাই না।
দুটো কালো গেছে আর ওই বড়
তোর কি ইউপিএসে তার ইয়ে নেই, চার্জ নেই, তাই টুকটুক করতেছে।
ক্ষমতাটা কমে গেছে, ওর শরীরে পার।
আর একটু আগে এনে যদি একটুখানি লাগানো হইতো।
দুটো মাছ বাঁচতে পারে,
কালো কালো মাছটার অনেক জান।
আর চিটা মাছটা। ও তো।